আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার আপনাদের সাথে নতুন একটা vlog নিয়ে হাজির হলাম। শুয়ে পড়েছিলাম, তারপরে মনে হলো যে চিয়া সিডটা ভিজিয়ে রাখা হয়নি, বেশ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছে না, তাই তাড়াতাড়ি উঠে এটা ভিজিয়ে রাখলাম। কিছুদিন ধরে এত ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে যে আমি কোনো রকম ভিডিও করার সুযোগ পাচ্ছি না। তারপরে এই যে সকালবেলা দেখেন আমার চিয়া সিডটা ভিজে ফুলে উঠেছে, এটা এখন খেয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। এরপরে চলে গেলাম ছাদে। মুরগির বেশ কয়েকটা ডিম জমেছিল, তো ভাবলাম যে এগুলো মুরগিটা যখন কুচে এসেছে ডিমগুলো দিয়ে তা দিয়ে বসাই। এখানে এখন আটটা ডিম, পরে আমি এখানে আরও একটা ডিম অ্যাড করেছিলাম। তারপরে এই যে মা মুরগিটা ডিমে তা দেওয়ার জন্য ভেতরে যাচ্ছে, এই ডিমগুলো সে তার মতো ঠিক করে তারপরে সেই যে কুচে বসেছে। মুরগি কুচে বসলে আমি খাঁচার গেট আটকে ভেতরে খাবার দিয়ে দিই, যেন অন্য মুরগি যেয়ে ডিম না পারতে পারে। গরুর মাংস খেতে খেতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ভাবলাম আজকে যে একটু নর্মাল তরকারি রান্না করি। এই চচ্চড়ি করার জন্য আমি জিরা ফ্রেশ বেটে নিয়েছি। ফ্রেশ বাটা জিরায় খুব সুন্দর একটা স্মেল থাকে, এটা দিয়ে চচ্চড়ি করলে খুব ভালো একটা ঘ্রাণ আসে। আজকে আমি দুই রকমের চচ্চড়ি করব। প্রথমে করব কচুরমুখির চচ্চড়ি। এটা আমি শুধুই চচ্চড়ি করব, এজন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য আদা রসুন বাটা, একটু জিরা বাটা আর গুঁড়ো মশলার মধ্যে আমি অ্যাড করেছি শুধু হলুদ। কাঁচামরিচ দিয়েছি, তাই এখানে আমি গুঁড়ামরিচ দেব না। আমার আম্মু এই চচ্চড়িটা এভাবেই নর্মালি করতো এবং এই জিনিসটা খেতে এত ভালো লাগে। পাশের চুলায় আমি কিছু ছোট মাছ ভেজে নিচ্ছি। এই ভাজা মাছটা দিয়েও কিন্তু আলু দিয়ে চচ্চড়ি করা হবে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ডলে ডলে আমি ভালোভাবে মেখে নিচ্ছি যেন পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। এবং এখানে সামান্য আমি একটু আদা রসুন বাটা এবং সেই যে জিরা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। রান্নার জন্য এখানে একটু বেশি পরিমাণে তেল দেয়া লাগবে, কারণ এটা যেহেতু চচ্চড়ি হবে এটাতে কোনো ঝোল থাকবে না। একটু সামান্য তেল বেশি না দিলে এটা তলায় লেগে যেতে পারে। তেল অ্যাড করার পর আমি এখানে আলু দিয়ে মেখে নিলাম। আলুটাও মেখে নেওয়ার পর পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তারপরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। শেষের দিকে একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করছি। আমার এই জানালাটার সামনে এখানে পাখি আসে, বিড়াল আসে। একটা বিড়াল আছে, সেই বিড়ালটা কিন্তু সারাদিনই এখানে থাকে। এখানে যে বিড়ালটা বসে, বিড়ালটা খুব লক্ষ্মী, আমাকে দেখলেই ম্যাও ম্যাও করে, কিন্তু সে কখনো জানালা খোলা থাকলে ভেতরে ঢোকে না। আমি ওদেরকে প্রায় খাবার দিই। আর বিকেলের দিকে ছাদে গিয়েছি। বিকেলে ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়ে মনে হলো যে বৃষ্টি হবে হবে একটা ভাব। তো আজকে আমার vlog এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।